আমার মামা হাতে একটা দলিল নিয়ে আমার মায়ের কাছে এসে বলল, নে এখানে একটা সই করে দে। আমার মা বলল, কিসে? মামা বলল, এই বাস্তু বাড়িটা তো ভাগ হচ্ছে দাদার আর আমার মধ্যে, তো সেখানে তোর সইও লাগবে, যেহেতু বাবা নেই, তো তিন ভাই বোনের সই লাগবে। আমার মা বলল, তোর আর দাদার নামে মানে আমি কোথায় যাব? মামা বলল, বাস্তু বাড়িতে তোর কোনো ভাগ নেই, তোকে সেই ধান জমি থেকে একটুখানি দিয়ে দেবো কোন, বাস্তু বাড়ির মধ্যে মেয়েদের কোনো ভাগ থাকে না। মা বলল, কে বলেছে? আর ভাগ থাকুক বা না থাকুক, বাবা তো নিজেই আমাকে এখানে চাপিয়ে দিয়ে গেছে। আমার স্বামী নেই বলে দুটো বাচ্চাকে নিয়ে কোথায় যাব, সেই জন্য তো বাবা আমাকে এখানে ছোট মতো একটা ঘর বেঁধে রেখে গেছে বসিয়ে। তোদের সামনেই তো বলে গেছে যে এই জায়গাটুকু আমার থাকবে, আমার যে ঘরটা সেই জায়গাটুকু এবং সামনের এই জায়গাটুকু, এখানে তোরা ভাগ নিবি না, সেটা তো বাবা বলে গেছে। মামা বলল, বাবা যা বলে গেছে গেছে, বাবা তো এখন আর নেই, সুতরাং বাবার কথা এখানে তুলে লাভ নেই। বাবা কি বলে গেছে কবে সেসব কথা তুললে হবে? এখন এই বাস্তু বাড়িটা পুরোটাই ভাগ হবে দুটো, একটা দাদার আর একটা আমার। মা কিছুতেই রাজি হয়নি মামার কথায়। তার জন্য দুটো মামা মিলে আমাদের দুই ভাই বোনকে এবং মাকে ঘর থেকে বের করে দেয়। মার আইনি লড়াই করার মতো ক্ষমতা ছিল না। আমরা দুই ভাই বোন তখন খুবই ছোট, আমার পাঁচ বছর বয়স, আমার দাদার সাত বছর বয়স। তাই মা কোনো রাস্তা না পেয়ে আমাদের দু ভাই বোনকে নিয়ে মাকে বেরিয়ে যেতে হয়। মা আমাদের দু ভাই বোনকে তার ছোটবেলার গল্প শোনাতে লাগলো। আমার দুই মামা তাদের একমাত্র বোনকে কত ভালোবাসত, মাকে দুই মামা যেন চোখে হারাতো, আর সেই বোনকে আজ এই রকম পরিস্থিতিতে কিভাবে দুই ভাই ঘর থেকে বের করে দিতে পারে, এটা ভাবলে আজ অবাক লাগে। মা আমাদের দুই ভাই বোনকে নিয়ে কোথায় যাবে কিচ্ছু বুঝতে না পেরে সোজা কলকাতার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। দুই মামার দুটো করে ছেলে, কারোর মেয়ে নেই। তারা আমাদের থেকে অনেক বড়। তারাও পর্যন্ত তাদের বাবা মাদের সঙ্গে মিলে আমার মায়ের উপর চড়াও হয়েছিল। মা একা একজন মেয়ে, কারো কাছে পেরে উঠবে না ভেবে সন্তানদের সুরক্ষিত রাখার জন্য বাড়ি থেকে বেরিয়ে আসে। আমরা দিনের পর দিন ফুটপাতে কাটিয়েছি।
ফুটপাথের উপরে মা আমাদেরকে মানুষ করেছে। রাস্তা দিয়ে যখন লোকজন যেত, মা হাত পেতে বসে থাকতো, দুটো টাকা দেন বাবু, বাচ্চা দুটো কিচ্ছু খায়নি, এই বলে মা টাকা চাইতো। ঠিক এখন যেমন দেখি রাস্তার ধারে কেউ যদি টাকা চায়, সবাই টাকা দেয় না, কেউ কেউ দেয় আর কেউ কেউ পাশ কাটিয়ে চলে যায়। তখনও সেটাই করতো সবাই। দশজন মানুষ রাস্তা দিয়ে গেলে তার মধ্যে হয়তো দুজন দিত, আটজন দিত না। এইভাবে মা অনেক কষ্ট করে টাকা পয়সা জোগাড় করে আমাদের দু ভাই বোনের মুখে অন্ন তুলে দিত, আর নিজে দিনের পর দিন না খেয়ে থাকতো। মায়ের কষ্টটা আমরা ছোট বয়স থেকে দেখে আসছি। মা আমাদের সরকারি স্কুলে ভর্তি করিয়েছিল কলকাতায়, কিন্তু আমরা ফুটপাতে থাকি বলে অনেক বাবা মায়েরা আপত্তি জানায় স্কুলে। অগত্যা হেডমাস্টার মশাই মাকে ডেকে সেই কথাটাই জানালো। মা বলল, ঠিক আছে স্যার, কাল থেকে আমার ছেলে মেয়েকে আর পাঠাবো না। আমার মা পড়াশোনা জানতো, তাই আর স্কুলে না পাঠিয়ে ফুটপাথের উপরেই যেখানে আমরা থাকতাম সেখানেই বসিয়ে আমাদের পড়াতে লাগলো। মায়ের কাছে পড়তে পড়তে একদিন পড়াশোনা শিখেই গেলাম, বাংলা ইংরাজি সব কিছু শিখে গেলাম। দিনের পর দিন আমার মা আরও খাটতে লাগলো আমাদের পিছনে, কিন্তু স্কুলে যাওয়ার মতো সৌভাগ্য আর হলো না। আমার মা বই কিনে দিতে পারতো না ঠিকই, কিন্তু আমরা দু ভাই বোন ঠিক করেছিলাম বড় হওয়ার সাথে সাথে ভিক্ষে করব, মানুষের কাছে হাত পাতবো, পেটের জন্য নয়। সে দায়িত্ব আমার মা নিয়ে বসে আছে, কিন্তু পড়াশোনা করার জন্য যে বইটা লাগবে সেই বইটা কেনার জন্য ভিক্ষে করতাম। মাকে তো সারাটা জীবন কষ্ট করতে হয়েছে, মাকে কোনোদিনও সুখ দিতে পারিনি। আমার মা বলে, কষ্ট করলে কেষ্ট মেলে রে মা, আমি আজ এত কষ্ট করেছি বলে তোদের মতো রত্নকে পেয়েছি, আমার আর কি চাই। মাকে যদি কোনোদিন একটু সুখ একটু শান্তি দিতে পারি, সেটাই হবে আমাদের কাছে সব থেকে বড় প্রাপ্তি। কলমে ও কণ্ঠে সোমা।